আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? লার্নিং টাইম বিডির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, লার্নিং টাইম বিডির অনেকদিন পরে লাইভ ভিডিওতে আপনাদের সাথে এসেছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো কে কে আছেন, যদিও অনেক রাতে লাইভটা করছি, তো কে কে আছেন আপনারা চাইলে আমার সাথে লাইভে অ্যাড হতে চান, অ্যাড হতে পারেন, কমেন্টস করতে চাইলে করতে পারেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দুটো চাকরির খবর এবং বিসিএস এর সহকারী অধ্যাপক থেকে অধ্যাপক হয়েছেন এইসব সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো একদম লেটেস্ট নিউজগুলো এবং যে দুটো চাকরির খবর আপনাদেরকে জানাবো, সেইখানে আবেদনের শেষ তারিখ পর্যন্ত জানাবো, কিভাবে আবেদন করবেন তাও জানাবো। তো রাত অনেক হয়ে গেছে, লাইভে আপাতত কেউ নাই। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আসলে অ্যাকচুয়ালি মূল ইয়াতে নিয়ে যাই। হ্যাঁ বন্ধুরা, দেখুন, রেড ক্রিসেন্ট সোসাইটিতে চাকরি, রেড ক্রিসেন্ট সোসাইটিতে চাকরি, বেতন পঁয়তাল্লিশ হাজার, পদায়ন নোয়াখালীতে। অর্থাৎ রেড ক্রিসেন্ট সোসাইটিতে যে চাকরি সেটা পদ নোয়াখালীতে, অর্থাৎ আপনাকে নোয়াখালীতে থেকে কাজটি করতে হবে রেড ক্রিসেন্ট সোসাইটির। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সোসাইটিতে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইনফরমেশন ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগে এ বিজ্ঞপ্তি দিয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটি। আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। হ্যাঁ বন্ধুরা, তো আরেকটি আপনাদেরকে খবর জানাই, সেটা হচ্ছে ব্রাক ব্রাক ইউনিভার্সিটিতে। হ্যাঁ বন্ধুরা দেখুন, ব্রাক ইউনিভার্সিটিতে ব্রাক সরি ব্রাক ইউনিভার্সিটি বলেছি, আসলে হবে ব্রাক ব্রাক ব্যাংকে। ব্রাক ব্যাংকে চাকরির সুযোগ। বেসরকারি ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি লিগ্যাল অ্যান্ড রিকভারি ডিভিশন বিভাগে অফিসার ম্যানেজার পদে জনবল নিয়োগ দেবে। চব্বিশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আজকে থেকেই। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা এখন যে শিক্ষা ক্যাডার, বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারে যারা সহকারী ছিলেন তাদের নিয়ে একটা প্রজ্ঞাপন দিয়েছে সরকার, অন্তর্বর্তী সরকার, সেখান থেকে জানাচ্ছি। শিক্ষা ক্যাডার পদোন্নতি পেয়ে অধ্যাপক হলেন নয়শো বাইশ জন, সবচেয়ে বেশি ইসলামে ইতিহাস ও সংস্কৃতি সংস্কৃতিতে। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে সহযোগী অধ্যাপক পদ থেকে পদোন্নতি পেয়ে অধ্যাপক হয়েছেন নয়শো বাইশ জন। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দুই হাজার পনেরো সালের বেতন স্কেলে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা বেতনক্রমে বেতন পাবেন এসব অধ্যাপক। অর্থাৎ যা যারা বিসিএস ক্যাডারের সহকারী অধ্যাপক ছিলেন, এখন পদোন্নতি পেয়ে অধ্যাপক হয়েছেন, তাদের বেতন স্কেল দুই হাজার পনেরো সালের বেতন স্কেল থেকে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার টাকার মধ্যে বেতন পাবেন এখন যারা অধ্যাপক হয়েছেন বিসিএস থেকে। হ্যাঁ বন্ধুরা, এরকম লেটেস্ট ইফেক্টিভ নিউজ পেতে এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের লার্নিং টাইম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন, কারণ আপনাদের একটি উৎসাহিত, আপনাদের একটি লাইক, একটি কমেন্টস, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সহায়তা করে। অবশ্যই জ্ঞানের সাথে থাকুন, সংস্কৃতির সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।